তুমি এখানে কি করতেছো?
এই তো তোমারে দেখতে আসলাম।
দেখো, ভাইজান দেখলে ঝামেলা হয়ে যাবে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
কে তোমার ভাইজান? আমি ভয় পাই নাকি? ডাকো তারে, তোমার পার্মানেন্ট বুকিং দেওয়া যায়।
ও আচ্ছা তাই, পার্মানেন্ট বুকিং। খুব পাংখা গজাইছে না তোমার?
কিরে মালা, কে আসছে?
সালাম মনসুর ভাই।
আমসাম, কি হয়েছে?
ওই আজকের কালেকশনের টাকাটা।
রে গরু, তুই তো আমার সোনা হরিণ রে। যেদিন থেকে তোরা দায়িত্ব দিছি ওদিন থেকে তো একদম ধান্দা একশোতে একশো চলতেছে। সাব্বাস।
আরে শুক্রিয়া ভাই, কিছু মনে না করলে আপনার কাছে একটা জিনিস চাওয়া ছিল।
হ্যাঁ বল।
আপনার দোয়া।
তুই তো আমার ভয় পাওয়াই দিছিলি। আচ্ছা শোন, মালা কলেজে যায় তো, ওর দিকে একটু খেয়াল রাখিস যাতে ওরা কেউ ডিস্টার্ব না করে।
আচ্ছা ওটা আপনি টেনশন করেন না মনসুর ভাই, আমি তাই রাখবো না।
শেয়ালের কাছে মুরগির খোঁজ রাখতে দিচ্ছে।
আর এটা তো এমনিও আমারই দায়িত্ব।
কেন তোর দায়িত্ব কেন?
আরে আপনি দিলেন না দায়িত্ব আমারে, আপনার কথা আমি না রাখতে পারি বলেন, ওই জন্য আর কি।